এবার ট্রাম্প-জেলেনস্কি বাগবিতণ্ডার খবর। ওভাল অফিসে রাশিয়া-ইউক্রেন ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাগবিতণ্ডায় জড়িয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ট্রাম্পের রাশিয়ার প্রতি পক্ষপাতমূলক আচরণের অভিযোগ করে খনিজ চুক্তি না করেই হোয়াইট হাউস ত্যাগ করেন জেলেনস্কি। নাইম আহমেদের desk report.
States of America and for the good of the world.
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই ইউক্রেন যুদ্ধের জন্য বাইডেন প্রশাসন ও জেলেনস্কিকে দোষারোপ করে আসছিলেন ট্রাম্প।
I'm aligned with the world.
Big parts of Ukraine.
Oval অফিসে বৈঠকে জেলেনস্কি ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তার কথা বললে মার্কিন vice president JD Vance ইউরোপের সংঘাত সমাধানে যুদ্ধ নয়, কূটনৈতিক প্রয়োজনীয়তার উপর জোর দিলে তার সমালোচনা করে পুতিনকে বিশ্বাস করে না বলে মন্তব্য করেন জেলেনস্কি।
And then Putin invaded Ukraine and destroyed a significant chunk of the country. The path to peace and the path to prosperity.
এ নিয়ে তর্কে জড়িয়ে পড়েন জেডি ভ্যান্স ও জেলেনস্কি।
For 4 years in the United States of America, we had a president who stood up at press conferences and talked tough about Vladimir Putin, and then Putin invaded Ukraine and destroyed a significant chunk of the country.
গত ৪ বছর যিনি মার্কিন president ছিলেন, তিনি পুতিনকে উস্কানি দিয়ে যুদ্ধ শুরু করেন। শান্তি প্রতিষ্ঠায় কূটনৈতিক তৎপরতা জরুরি।
The path to peace and the path to prosperity is maybe engaging in diplomacy.
এক পর্যায়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধ ও চুক্তি করতে হলে ইউক্রেনকে ছাড় দিতে হবে এবং এছাড়া তাদের হাতে কোনো বিকল্প নেই। তিনি অভিযোগ করেন, জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনছেন।
For the United States of America and the president who's trying to save your country.
উত্তরে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে।
You're not in a good position.
Of the war, Mr. Brown, I was
You don't have the cards right now.
আপনার হাতে এখন আর কোনো কার্ড নেই। আপনি লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়েও জুয়া খেলেছেন।
in war.
Millions of people.
You see,
Trump মন্তব্য করেন, জেলেনস্কি যুদ্ধবিরতি চুক্তি করতে আগ্রহী নয়। আর জেলেনস্কি বলেন, Ukraine যুদ্ধবিরতি চুক্তি করতে প্রস্তুত, কিন্তু নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে।
Campaign for the opposition in October, offer some words of appreciation.
I said a lot of times thank you to American people.
Except that there are disagreements, and let's go litigate those disagreements rather than trying to fight it out in the American.
আমি অসংখ্যবার যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছি। আমরা অবশ্যই যুদ্ধ বন্ধ করতে চাই। আমরা নিরাপত্তার নিশ্চয়তা চাই।
Of course, we want to stop the war.
Stop getting killed.
পরে ট্রাম্প সোশ্যাল মিডিয়া ট্রুথে জেলেনস্কির নাম উল্লেখ না করে বলেন, তিনি যুক্তরাষ্ট্রের ওভাল অফিসকে অসম্মান করেছেন। জেলেনস্কির যখন শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি ফিরে আসতে পারেন। নাইম আহমেদ, একুশে টেলিভিশন।